আমি আপনাদের সাথে শেয়ার শেয়ার করবো বিয়ে বাড়ি স্টাইলে বাড়িতে বসে কিভাবে টমেটোর চাটনি করব। সাথে আমার লাগছে টমেটো পাল্প, আমি টমেটোকে সেদ্ধ করে এটাকে পাল্প করে নিয়েছি। সঙ্গে লাগছে আমার তেঁতুলের পাল্প, ফোড়নের জন্য লাগছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, স্বাদ মতো নুন আছে। আর লাগছে আমার এখানে কাজু আছে, কিশমিশ আছে, খেজুর আছে, আমসত্ত্ব আছে আর পরিমাণ মতো চিনি। আচ্ছা, কড়াই আমার এখানে গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। একটু ভাজা হবে, খুব সামান্য পরিমাণ তেল লাগবে, বেশি তেল লাগবে না, শুধু ফোড়নটা দেওয়ার জন্য। এবার আমার এখানে যে আমি টমেটোর পাল্পটা রেখেছিলাম, এই পাল্পটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে মিক্সড করব। মিক্সড করার পর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, ভালো করে ফুটে উঠুক। ফুটে উঠলে আমি তেঁতুলের পাল্পটার মধ্যে দিয়ে দেবো। এভাবে এটা অনেকক্ষণ আমাকে প্রায় চার মিনিট এরকমভাবে ফুটবে আর আমাকে নাড়তে হবে যাতে তলা এটা লেগে না যায়। খুব অল্প সময়ে কিন্তু এই চাটনিটা হয়ে যায় বিয়েবাড়ি স্টাইলে, যেটা আমরা বাড়িতে বসেই এই সময় আমাদের টমেটোটাও পাওয়া যায়। ভালো করে এটাকে ফুটিয়ে নেবো আমি। এটা আমি প্রায় পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি আবার এটার মধ্যে দিয়ে দেবো এই তেঁতুলের পাল্পটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, আরও দু মিনিট এটা দিয়ে আমাকে ফোটাতে হবে। দেখুন, এটাকে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি তেঁতুলের পাল্পটা দেওয়ার পর। এরপর আমি সবার আগে দেব কাজু, কারণ কাজুটা একটু শক্ত হয়, যে কারণে কাজুটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নেব। কাজু আর কিশমিশটা আমি একসাথে দিয়ে দেবো।
এটা দিয়ে আমি এটাকে মিক্সড করে নেব কিছুক্ষণ। মিক্সড করে দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। আমি চাটনিটাকে বেশ অনেকক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনিটা। এখানে আমি চিনিটা রেখেছি পরিমাণ মতো চিনি। আমি এই চিনিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চিনিটা মিক্সড করে নেবো ভালো করে। এই চিনিটা দেওয়ার পর আমরা জানি একটু এটা একটুখানি পাতলা হয়ে যাবে, ওই জন্য চিনিটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ আমাদের চাটনিটাকে হচ্ছে ফোটাতে হবে অনেকক্ষণ, প্রায় পাঁচ ছ মিনিট মতো ভালো করে হাই ফ্লেমে দিয়ে চাটনিটাকে ফুটিয়ে নিতে হবে। আমি টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছি, কারণ এটা প্রচুর হাই ফ্লেমে দিয়ে আমাকে এটা ভালো করে ফোটাতে হবে, যেহেতু চিনিটা দেওয়ার পর একটু পাতলা হয়ে যায়। আমি এটাকে বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে আমসত্ত্ব আর খেজুরটা, কারণ আমসত্ত্ব আর খেজুরটা সবসময় লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো একটু আমসত্ত্ব গলে যাওয়ার ভয় থাকে। এটা দিয়ে দেবো। এরপর আমি আমসত্ত্বটা দিয়ে দেবো, খেজুর আর আমসত্ত্বটা। এটা দেওয়ার পর আমি এবার এটা ভালো করে মিক্সড করে নেবো। এটা প্রায় রেডি হয়ে গেছে। এই দু মিনিট মতো আমি এটাকে আরেকটুখানি হচ্ছে ফুটিয়ে নেব। এটা আমি দু মিনিট ফোটানো হয়ে গেছে। এটা আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব অল্প সময়ে এই টমেটো চাটনিটা তৈরি করা হয়, তৈরি করা যায় বাড়িতে। এটা বিয়েবাড়ির স্টাইলে আমি করে দেখালাম। বেশি কিছু লাগে না, দেখলাম খুব সামান্য উপকরণ দিয়ে এই চাটনিটা বাড়িতেই তৈরি করে ফেলা যায়। আর চাটনিটা অলমোস্ট রেডি হয়ে গেছে, রেডি বিয়েবাড়ি স্টাইলের টমেটোর চাটনি। এবার এটাকে আমি সার্ভ করবো। হয়ে গেছে আমার বিয়েবাড়ি স্টাইলের টমেটো চাটনি। এটাকে আমি ঢেলে দিচ্ছি এরপর। রেডি হয়ে গেছে, না রেডি হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর কালারটা এসছে।